বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক অমর সঙ্গী। আজকের ভিডিওতে জানাতে চলেছি অমর সঙ্গী ধারাবাহিকের প্রধান চরিত্রে যে সকল অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন তাদের চরিত্রের নাম, আসল নাম ও বয়স সম্পর্কে। আপনি যদি ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী রাজের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সুভাষিনী। সুভাষিনীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বাগতা মুখার্জি। অভিনেত্রী স্বাগতা মুখার্জির বর্তমান বয়স চুয়ান্ন বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী শ্রীয়ের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পরমা। পরমার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সোহিনী সান্যাল। অভিনেত্রী সোহিনী সান্যালের বর্তমান বয়স চল্লিশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেতা রাজের বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম বিপ্লব। রাজের বাবার ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা অরিজিৎ চৌধুরীকে। অভিনেতা অরিজিৎ চৌধুরীর বর্তমান বয়স পঞ্চাশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী শ্রীয়ের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম জিনিয়া। জিনিয়ার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম রিয়া গাঙ্গুলি। অভিনেত্রী রিয়া গাঙ্গুলির বর্তমান বয়স ছত্রিশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেতা শ্রীয়ের বাবার চরিত্রে অভিনয় করছেন। শ্রীয়ের বাবার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অম্লান মজুমদার। অভিনেতা অম্লান মজুমদারের বর্তমান বয়স চুয়ান্ন বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেতা জিনিয়ার ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রনি। রনির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ন্তন সরকার। অভিনেতা সায়ন্তন সরকারের বর্তমান বয়স বত্রিশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী শ্রীয়ের বন্ধুর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম উর্মি। উর্মির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্পিতা রায়। অভিনেত্রী অর্পিতা রায়ের বর্তমান বয়স তেইশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী শ্রীয়ের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সোমা। সোমার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রেয়সী দে। অভিনেত্রী শ্রেয়সী দের বর্তমান বয়স বাইশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেতা শ্রীয়ের দাদার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সোমু। সোমুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম বিক্রমজিৎ মুখার্জি। অভিনেতা বিক্রমজিৎ মুখার্জির বর্তমান বয়স সাঁইত্রিশ বছর।
অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী রাজের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তুলি। তুলির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম পুনম বসাক। অভিনেত্রী পুনম বসাকের বর্তমান বয়স বাইশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রাজ। রাজের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম নীল ভট্টাচার্য। অভিনেতা নীল ভট্টাচার্যের বর্তমান বয়স চৌত্রিশ বছর। অমর সঙ্গী ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শ্রী। শ্রীয়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্যামৌপ্তি মুদলি। অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলির বর্তমান বয়স বাইশ বছর। তো বন্ধুরা, অমর সঙ্গী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কোন চরিত্র আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন।